ওই সাদা গেঞ্জি পরে আপনি মাঠের মধ্যে যে সবসময় দাঁড়া থাকবেন, আপনি বিভিন্ন জায়গা আছে একটু ঘোরাফেরা করেন। হ্যাঁ, তিনটা একসাথে, শুধু চেয়ার দেবে, শুধু চেয়ার দেবে,
প্রিয় দর্শক, এই দেখেন এই যে ঘোড়দৌড় প্রতিযোগিতা কিন্তু ভিডিও করার জন্য যে ড্রোন ক্যামেরার ব্যবহার করা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে কিন্তু সেই ড্রোন ক্যামেরাগুলো তারা কিন্তু ভিডিও করছে।
ঘোড়া মারো কাটো মঞ্চের বাইরে।
আমরা সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। তো যদিও আপনাদেরকে আসলে আনন্দ দেওয়ার জন্য আমাদের ভিডিও করা, যেন এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কি পরিমাণ লোকের উপস্থিতি হয়েছে সেটা দেখানোর জন্য।
হ্যাঁ, এখনই তিনটা করে একসঙ্গে দৌড় হবে, তিনটা করে একসঙ্গে দৌড় হবে।
জনগণ কিন্তু অনেকটাই বুঝতে পেরেছে যে আমাদের ড্রোন ক্যামেরা আছে।
হ্যাঁ, তিনটা একসঙ্গে রেডি। এই ভলেন্টিয়ার তিন চারজন একসাথে ঘুরতেছে ভালো, মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে।
তো যাই হোক দর্শক, এই দেখতে পাচ্ছেন ঘোড়া দৌড় প্রতিযোগিতায় কিন্তু দৌড়ের জন্য ঘোড়া কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে প্রতিযোগিতা। এই দেখেন সাথে সাথে কিন্তু জোকাররাও শুরু করে দিয়েছে।
এ দুইজন দেন কি দৌড় দিছে, হায় রে হায় হায়। ঘোড়া দৌড় কোন, শুধু আগে ঘোড়া পিছনে মানুষ। দুই পাক। এই ডিসকালি ঘোড়া বেরিয়ে নিয়েছেন, আপনারা দেওয়ার দরকার নাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে।
দুই পাক,
চারদিকে কিন্তু দর্শকের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি।
এ দুই পাক, দুই পাক। এ মঞ্চ তো ভেঙ্গে পড়বি নি ভাই, মান সম্মান সব চলে যাবে কিন্তু। এ মঞ্চ ভেঙে পড়বে, এ মঞ্চের এটা সরত। এ দুই পাক, দুই পাক, দুই পাক।
দর্শক এই যে দেখতে পেলেন একটি ঘোড়া কিন্তু অলরেডি অতিক্রম করেছে, আবার আরেকটা কিন্তু ওই যে অতিক্রম করছে। তো ঘোড়া কিন্তু সামনের দিকে আগাচ্ছে না, মানে সে আর দৌড়াবে না।
আল্লাহর দান মুক্তার, মুক্তার ভাই আল্লাহর দান, শরীফ মন খুশি। মঞ্চের পিছনে আপনি রেডি থাকবেন, আপনি ঘোড়া মঞ্চে প্রবেশ করান। মুক্তার ভাই আল্লাহর দান, শরীফ মন খুশি, দুই মিনিট টাইম, আপনি ঘোড়া মঞ্চে প্রবেশ করেন। আর যারা বেয়া লজ্জা বেহায়া বারবার বলার পরে ঘোড়ার রাস্তায় দাঁড়া থাকেন, এর চেয়ে আর বলার আমার কাছে কিছুই নাই, লজ্জা শরম বলতে কিছু নাই। সারা মাঠ পড়ে আছে, ঘোড়ার রাস্তায় দাঁড়া থাকে,
প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে যিনি, ইনি কিন্তু কয়েকবার নির্বাচিত একজন চেয়ারম্যান।
ঘোড়ার রাস্তায় দড়ি টানান আছে।
আসলে উনি কিন্তু একজন এই ঘোড়দৌড় প্রতিযোগিতা বা অর্থাৎ ঘোড়দৌড় যে প্রতিযোগিতা আয়োজক হিসেবে কিন্তু তিনি কয়েকবার এই মাঠে কিন্তু তিনি উপস্থিত থেকেছেন এবং সেই অনুকরণে আজকে কিন্তু সে নিজেও কিন্তু একজন যাকে বলে মাঠ কর্মী হিসেবে বা ভলেন্টিয়ার হিসেবে কিন্তু সে মাঠের মধ্যে এসে বিভিন্নভাবেই কিন্তু এই ঘোড়দৌড় প্রতিযোগিতাকে সহযোগিতা করছে।
মুক্তার আল্লাহর দান,
তো আমরা এখন তার সাথে একটু কথা বলবো।
শরীফ মন
তো উনি কিন্তু আসলে যে যে ঘোড়াগুলো দৌড় প্রতিযোগিতা হচ্ছে সেগুলোকে কোনটা বিজয়ী আর কোনটা পরাজয় এই বিষয়গুলো কিন্তু তিনি নির্ধারণ করছে।
ভাই এই যে বিজয়ী হলো
তো আমরা তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
দৌড় দেওয়ালি দেওয়া ভাই, না দেওয়ালে
জি, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ মতিয়ার রহমান সরকার।
মতিউর রহমান সরকার। তো আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা কেমন লাগছে?
না না একবার আপনার সময় নিয়ে গেছেন, আবার কি সময় দেওয়া যাবে?
অত্যন্ত ভালো লাগছে, তার কারণ হলো হাজারো বছরের ঐতিহ্য ঘোড়দৌড় প্রায় বিলুপ্তির পথে।
গ্রুপে জ্ঞান আছে
আজকের নতুনভাবে নতুন উদ্যমে এলাকার মানুষ ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু করেছে বলে আসলে নিজেকে অত্যন্ত ভালো লেগেছে। এবং আমি সাবেক চেয়ারম্যান হিসাবে দীর্ঘদিন এই পরিষদের দায়িত্বে ছিলাম এবং এই ঘোড়দৌড় প্রতিযোগিতার জাজমেন্ট হিসাবে কমপক্ষে চল্লিশ বছর হলো আমি ঘোড়দৌড় পরিচালনা করে থাকি এবং চেষ্টা করি সঠিক সুন্দরভাবে ঘোড়দৌড় পরিচালনা করা।
এই কলা গাছ, এ ভাই এই কলা গাছের কাছে যে কজন আছেন শুধু মতি চেয়ারম্যান ছাড়া আমার ভলেন্টিয়ার ক্যামেরাম্যান কিছুই লাগবে না। আমাদের সমস্যা হচ্ছে কলা গাছের কাছে আলিম, ওখানে একটা চেয়ার দেওয়া আছে, চেয়ার সহ নিয়ে এসো।
দর্শক, এই যে আমাদের ক্যামেরার সামনে যিনি রয়েছে তিনি হলো সলঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান
মতিয়ার রহমান।
মতিয়ার রহমান সরকার। তো উনি কিন্তু এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় প্রতি বছরই আয়োজন করে থাকে, সেটাকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার জন্য তিনি কিন্তু পরিচালক কাঁধে তুলে নিয়েছে।
এখন
তো আপনারা দেখতে পাচ্ছেন একজন চেয়ারম্যান মানুষ হয়ে যে একদম স্বাভাবিক ভলেন্টিয়ারের মতো যে মাঠে এই ঘোড়দৌড় প্রতিযোগিতাকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার জন্য যে সে সরাসরি সক্রিয়ভাবে মাঠে উপস্থিত থেকে সুন্দর করে তোলার জন্য তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
মুক্তার আল্লাহর দান শরীফ মন খুশি। ভাই পাঁচ মিনিট প্রায় হয়ে গেছে, আপনি ঘোড়া মঞ্চে প্রবেশ করান। মুক্তার আল্লাহর দান শরীফ মন খুশি,
তো দর্শক, আমরা আপনাদেরকে আরও দেখাবো এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় যে সকল ঘোড়াগুলো এসেছে এবং আরও যে দর্শকগুলো রয়েছে দূর দূরান্ত থেকে কিন্তু ঘোড়াগুলো এসেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন
আপনার ঘোড়া মঞ্চে প্রবেশ করেন। খ গ্রুপের যে ঘোড়াগুলো, খ গ্রুপের ঘোড়া আশরাফুল, বিজয় বাংলা, কাশেম, বিমান, আপনারা প্রস্তুত থাকেন মঞ্চের পিছনে।
চারিদিকে কিন্তু দর্শকের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। যদিও আমাদের ক্যামেরায় কিন্তু আসলে অতটুকু জুম করা সম্ভব না, তারপরেও আমরা কিন্তু চেষ্টা করছি জুম করে দেখার জন্য।
আশরাফুল, বিজয় বাংলা, কাশেম, বিমান, আপনারা প্রস্তুত থাকেন মঞ্চের পিছনে।
দেখেন দর্শক, মাঠের কিন্তু চারপাশে কানায় কানায় লোকের উপস্থিতি। গ্রাম বাংলার ঐতিহ্য ঘোড়দৌড় প্রতিযোগিতা আসলে যে মানুষের হৃদয় ছুঁয়ে যায়, সেটা কিন্তু যদি আমরা এখানে না আসতাম তাহলে কিন্তু হয়তো বুঝতে পারতাম না। আর তার যে প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে, এই যে দেখেন কি পরিমাণ লোকের উপস্থিতি। আসলে যেটা দেখলেই আসলে নিজেদের ঐতিহ্যের প্রতি একটি আগ্রহ অনুপ্রেরণা কিন্তু বেড়ে যায়। তো দর্শক, সকলকেই আমাদের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখার জন্য, এবং যদি ভালো লাগে এবং যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিও তৈরি করার জন্য।
মঞ্চের সামনে যারা আছেন মাঠের ভিতরে।